মঙ্গলবার চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বালাবাড়ি এসএসকে প্রাঙ্গণে এক বিশেষ চক্ষু স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। বিশিষ্ট সমাজসেবক ও তৃণমূল নেতা শংকর বৈদ্যের উদ্যোগে এবং টি বোর্ড ইন্ডিয়ার সহযোগিতায় শিবিরটি অনুষ্ঠিত হয়। বিশেষত গ্রামীণ এলাকার সাধারণ মানুষ এবং মহিলাদের কথা মাথায় রেখে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার মানুষদের জন্য এমন একটি উদ্যোগ নেওয়ায় শংকর বৈদ্যের ভূয়সী প্রশংসা করেছেন স্থানীয়রা। শিবিরে প্রচুর সংখ্যক মানুষ, বিশেষ করে বালাবাড়ি অম্বিকানগর গ্রামের মহিলা ও পুরুষেরা অংশ নেন। শিবিরটিতে উপস্থিত ছিলেন টি বোর্ড ইন্ডিয়ার আধিকারিক অনুপম নন্দী এবং বালাবাড়ি স্মল টি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শংকর বৈদ্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এলাকার সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষা এবং জনমুখী কর্মসূচি ভবিষ্যতে আবারও আয়োজন করা হবে বলে উদ্যোক্তারা জানান।
না, সুবিধা তো অবশ্যই পাবে, কারণ আমাদের প্রত্যন্ত এলাকায়, যে এলাকায় আমরা বসবাস করি, এখান থেকে শিলিগুড়ি বা ইসলামপুরে গিয়ে চোখ দেখানো বা স্বাস্থ্য পরীক্ষা করানো বিশেষ করে মহিলাদের জন্য খুবই কষ্টকর এবং ব্যয় সাপেক্ষ। সেইখানে যে এই টি বোর্ডের পক্ষ থেকে আজকে আমাদের এই এলাকায় ক্যাম্প করা হয়েছে, এর জন্য আমরা খুশি এবং উপকৃত হচ্ছি। আমরা ধন্যবাদ জানাই টি বোর্ডকে। সকাল থেকে চলছে সিরিয়ালি, আপাতত 70+ হয়েছে, রানিং চলছে, সারাদিন চলবে, মানে সারাদিন এক দিবসীয় প্রোগ্রাম, এটা একদিনেরই প্রোগ্রাম আজকে। সুবিধা তো হচ্ছে, ওটাই তো বলছি, আমরা যেমন এরিয়ায় বসবাস করি, এখান থেকে বাইরে গিয়ে ট্রিটমেন্ট করানো বিশাল একটা ব্যয়সাপেক্ষ এবং সময়ের ব্যাপার। সেই জায়গায় আজকে আমাদের একেবারে বাংলাদেশ লাগোয়া এরিয়ায় আমরা যে সোসাইটি করেছি চা পর্ষদের পক্ষ থেকে, আমরা চা চাষিরা, তো আমরা ওই টি বোর্ডের সঙ্গে যোগাযোগ করি, তো তারা সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এতে আমরা খুশি এলাকায়। না, সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। আমরা তো ডাক্তারবাবুরা দেখছেন এবং আমরা টিফিনের ব্যবস্থা করেছি, টিফিন খাওয়াচ্ছি উল্টা, এবং ওষুধপত্র দেওয়া হচ্ছে। এটা টি বোর্ডের উদ্যোগে আমরা সহযোগিতা করছি। আমাদের বালাবাড়ি স্মল টি ফ্যামিলি ওয়েলফেয়ার যে সোসাইটি আছে, হ্যাঁ, ক্ষুদ্র চা চাষিদের, সেই সোসাইটির যোগাযোগ করে টি বোর্ডের সহযোগিতায় আমরা করছি এটা। এটা আমাদের চোপড়া থানার দাসপাড়া অঞ্চলের অন্তর্গত বালাবাড়ি গ্রামের কালী মন্দির মাঠ প্রাঙ্গণে। আমি শংকর বৈদ্য, এই সোসাইটির সেক্রেটারি আমি আছি।
আমাদের চা বাগান এলাকায় যে সকল মায়েরা চা বাগানে কাজ করে কিংবা যে সকল মায়েরা আশেপাশে বাড়িতে থাকে, প্রত্যেকে কিন্তু চা বাগানে ব্যবহৃত কেমিক্যালের দ্বারা অ্যাট্রাক্টেড। সেই অবস্থায় সেই মায়েদের শারীরিক যে সমস্যাগুলো হয় তা নিয়েই আজকের এই ক্যাম্প। আজকের এই ক্যাম্প ভারতীয় চা পর্ষদের পক্ষ থেকে বালাবাড়ি যে স্মল টি গ্রোয়ার্সে এফপিও যে গ্রুপ হচ্ছে, সেই গ্রুপের সহযোগিতায় আজকের ক্যাম্পটা হচ্ছে। দেখুন, সুবিধার শেষ নেই, কিন্তু এই ধরনের ক্যাম্প যেটা শুরু করলাম আমরা আজকে থেকে এবং মানুষের যা উৎসাহ পেলাম, আমরাও উৎসাহিত এই ধরনের ক্যাম্প আরও করার জন্য। এবং আশেপাশে যেসব গ্রাম আছে, যদি এরা কেউ চায়, আমরা ওখানেও এই ধরনের ক্যাম্প করব। শারীরিক চিকিৎসা, শারীরিক বলতে রোগের তো শেষ নেই, প্রাথমিক যে চিকিৎসা করা যায় তা করা হচ্ছে। বিশেষ করে চোখে দেখা ডাক্তার ভালো আসছে।
আমি পার্থ ভৌমিক, চোপড়া স্মলি প্ল্যান্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আসছি, এখন শরীর খুবই অসুস্থ, দেখাইতে আসছি, সরকারি ডাক্তার এসছে, এখন জানতে পারে এখানে আসলাম, দেখি যদি সুযোগ সুবিধা পাই। এখন অনেকে নিচ্ছে চোখের জন্য, মানে ওষুধ একটা দিচ্ছে আর একটা কিনে নিতে বললো। এখন দেখি ডাক্তার যত সময় আসছে কি বলে না বলে দেখি একটু চেষ্টা করে।
কোনো টাকা নেওয়া হচ্ছে না বিনামূল্যে?
না, বিনামূল্যেই হচ্ছে, বিনামূল্যে হচ্ছে।
সব বিনামূল্যে দেওয়া হচ্ছে।
মিনতি রায়।
কোথা থেকে এসেছেন?
এই যে আমাদের বাড়ি।
এখানে আসে এমনি ব্যথার খালি, আর এই মুখের ঘাড় জন্যে ডাক্তারবাবু ওষুধ দিল, লিখে দিল, আবার আবার আমলকি খেতে বললো, আপেল খেতে বললো, এই যে ভিটামিনের অভাব, এগুলা মুখে ঘা হয়।
এই ধরনের ক্যাম্পে আগে গিয়েছিলেন?
না, আগে যাইনি।
এটা প্রথম?
হ্যাঁ, প্রথম।
কতটা ভালো লাগছে?
ভালো লাগছে একটু।
টাকা নেওয়া হচ্ছে না বিনামূল্যে?
বিনামূল্যে, টাকা নেয়নি।
আরও চান ভবিষ্যতে এরকম ক্যাম্প হোক?
হ্যাঁ, হোক, আসুক সবাই।
সুবিধা হবে না?
হ্যাঁ, সবাই আসুক।
নামটা আপনার?
আমার নাম নাহারা খাতুন।
বাড়ি?
অমরিগাননগর।